আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই জানেন দেশের বর্তমান যে পরিস্থিতি, পুলিশ তাদের কর্মবিরতিতে যাচ্ছে। ট্রাফিক পুলিশ রাস্তায় না থাকায় আমাদের দেশের ছাত্র ভাইয়েরা এবং ছাত্রী বোনেরা দেখেন ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে অনেক সুন্দরভাবে। এখানে স্কাউটের ছাত্র ছাত্রী ভাইয়েরা আছে, তারা আনসার ভাইদের সাথে সাথে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। বাংলাদেশ পরিবর্তনে ছাত্রদের যে একটি অবিস্মরণীয় একটি অবদান, সেটা আসলে খুবই প্রশংসার যোগ্য। তারা প্রশংসা পাওয়ার দাবিদার। অনেক সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। এটা হচ্ছে ঝিনাইদহের মুজিব চত্বর নাম ছিল, যেটা বর্তমানে স্বাধীন চত্বর হিসেবে আত্মপ্রকাশ করেছে। এখানে দেখেন ওই যে একটি টিনের ঘর দেখা যাচ্ছে ছোট, এটা ছিল ট্রাফিক পুলিশের পুলিশ বক্স। পুলিশের কর্মবিরতিতে থাকার কারণে বক্সটি দেখেন এখন খালি। আর এটা গত 5 তারিখে 5ই আগস্ট ছাত্র জনতা খুবই বিক্ষিপ্তভাবে এই পুলিশ বক্সটিকে তারা গুঁড়িয়ে দিয়েছিল। কারণ আপনারা জানেন যে পুলিশের যে স্বৈরাচারিতা বেড়ে গেছিলো, পুলিশ যেভাবে মানুষের উপর অত্যাচার করতেছিল সরকারের হয়ে, তাতে আসলেও এটা কেউ মেনে নিতে পারতেছিল না। এই জন্য ছাত্র জনতা বিক্ষিপ্তভাবে তারা আক্রমণ করে এই পুলিশ বক্সটিকে গুঁড়িয়ে দিয়েছিল। এখানে দেখেন এখন কর্মরত অবস্থায় আছে আমাদের ছাত্র ছাত্রী ভাইয়েরা, তারা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে, ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে যাচ্ছে অত্যন্ত সুশৃঙ্খলভাবে। এখানে কোনো রকম গ্যাঞ্জাম হচ্ছে না, কোনো রকম সমস্যা হচ্ছে না, অনেক সুন্দরভাবে তারা ট্রাফিকের দায়িত্ব পালন করে যাচ্ছে। আমি আপনাদেরকে চত্বরটাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দরভাবে সবাই দায়িত্ব পালন করতেছে, ট্রাফিক পুলিশ আনসার ভাইদের সাথে সাথে পুলিশের ট্রাফিক পুলিশ আছে। এই দেখেন আমাদের একজন স্কাউটের ভাই ছাত্র, এই ছাত্রী বোন আছে, তারা মোটরসাইকেল অলরেডি একটা থামিয়েছে, তারা হয়তো বা লাইসেন্স চেক করবে।
দুর্ঘটনা ঘটনা সেটা তো বলা যায় না, তাই না?
দেখেন অনেক সুন্দরভাবে তারা দায়িত্ব পালন করতেছে।
আপনারা যদি আমাদেরকে সাহায্য করেন।
ভাই হ্যালো ভাইয়া, যেহেতু আমাদের ছোট ছোট ভাইয়েরা ছাত্ররা চলে
না, আপনি যেখানে আছেন অবশ্যই নিরাপত্তাটা মেনটেন করতে হবে।
আমি রোভারিং করা, আমি একজন রোভারিং করা, আমি এখন চাকরি করছি।
আসছে রাস্তায়, অনেক সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে। দেশের নাগরিক হিসেবে আমাদের সকলের দায়িত্ব হচ্ছে তাদেরকে সহযোগিতা করা, ঠিক আছে? যদি এখন কাগজপাতি নাও থাকে অবশ্যই ঠিক করে নেবেন, ঠিক আছে?
অবশ্যই, এই জন্য তো বলতেছি যে অবশ্যই আছে, অবশ্যই আছে, 100%। আমি রোভারিং করা, আমি সিনিয়র রোভারমেট ছিলাম, আমি হচ্ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ আঙ্কেল, অবশ্যই হেলমেট পরিধান করবেন।
অবশ্যই হেলমেট পরবেন, কারণ হেলমেটটা কিন্তু আপনার নিরাপত্তার জন্য। হ্যাঁ ঠিক আছে, thank you thank you. দেখেন অনেক সুন্দরভাবে দর্শক দায়িত্ব পালন করে যাচ্ছে আমাদের ছোট ছোট ছাত্রছাত্রী ভাই বোনেরা, ওইদিকেও দেখেন অনেক আছে। এই আসলে এখন বর্তমান বাংলাদেশে যে একটা দৃষ্টান্ত স্থাপন হলো, এটা কিন্তু অবশ্যই জাতি মনে রাখবে। অবশ্যই জাতি এই ছাত্রছাত্রী ভাই বোনদের যে অবদান সে বিষয়ে অবশ্যই জাতি আমাদের সারা জীবন এই ছাত্র সমাজের কাছে তারা দায়বদ্ধ থাকবে। বাংলাদেশের উন্নয়নে এই ছাত্র সমাজ সর্বদাই অংশগ্রহণ করবে সে প্রত্যাশা রেখে, এবং আমাদের বাংলাদেশের ইতিহাসে এই ছাত্র সমাজের জন্য একটা জায়গা হয় এবং তাদের নাম যেন পরবর্তী প্রজন্ম সবসময় মনে রাখে সেই প্রত্যাশা রেখে আমি এখানে ভিডিওটি শেষ করছি। অনেক সুশৃঙ্খলভাবে অনেক ভালোভাবে দায়িত্ব পালন করতেছে আমাদের ছাত্র সমাজের ছোট ছোট ছাত্রছাত্রী ভাই বোনেরা। তাদের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন দেশের এরকম উন্নয়নমূলক কাজে, দেশের ভালো ভালো কাজে তারা যেন সর্বদা অংশগ্রহণ করতে পারে। এবং আমরা যারা বাংলাদেশি যারা আছি, আমাদের উচিত হচ্ছে তাদের কাজে সকলে সহযোগিতা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।